আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালে আগে আমি আমার গাছগুলোতে একটু পানি দিয়ে দিতেছি। পানি দেওয়া শেষ। এখন আমি কলার ভর্তা করব। কলার ভর্তার জন্য কলাগুলো আগে একটু সিদ্ধ করে নেব। ওইদিকে মাছ বোনার জন্য মাছগুলো ভিজিয়ে রাখলাম। কলা কাটা হয়ে গেছে। কলাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। অন্যদিকে মসুর ডাল রান্না করার জন্য মসুর ডালগুলো বসাই দিলাম। এদিকে ভাত বসালাম। আমার ডাল রান্না করা প্রায় শেষ। কলা ভাব সিদ্ধ করে নিতেছি। মাছ ভাজি করার জন্য মাছগুলো হলুদ মরিচ দিয়ে মেখে রাখলাম। আমি এখানে ভর্তা করার জন্য শুকনো মরিচ একটু লবণ দিয়ে মেখে নিতেছি। পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ, মাছ সবগুলো একসাথে মেখে নিতেছি। মরিচ, পেঁয়াজ, তেল। এখানে আমি আগ থেকে কলাগুলো একটু মেখে নিলাম। আমার কলার ভর্তা করা শেষ। কলার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাবান্না শেষ। রান্নাবান্না শেষ হওয়ার পর এখন কুশিনাটা ক্লিন করব। ক্লিন করার জন্য পানি নিয়েছি। ফ্লোর মোছার জন্য এই কান্দি জিনাটা ইউজ করলে টাইলসটা অনেক সুন্দর হয়ে যায়।
বিকেলে মেয়েকে নিয়ে একটু পার্কে আসলাম। ফুলগুলো অনেক সুন্দর দেখতে, অনেক রকম ফুল আছে এখানে। এখন একটু মার্কেটে আসলাম, সুপার শপে। টুকটাক কিছু বাজার আছে, বাজার করব। বাজার করা হয়ে গেলে বাসায় চলে যাব।
যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।